তোমরাও কি সারা বছর পা ফাটার যন্ত্রণায় কষ্ট পাচ্ছ? তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। আজ এমন একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেটা পায়ে লাগানো মাত্রই তোমাদের পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে, পা থেকে রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে, পায়ের ব্যথাও দূর হয়ে যাবে, আর পা হয়ে যাবে নরম তুলতুলে। তো কি সেই রেমেডি, তার জন্য দেখতে হবে পুরো ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের ভালো লাগবে। এই রেমেডিটার জন্য লাগবে কিছু ন্যাপথলিন আর নেব একটা মোমবাতি। আর এই দুটো জিনিসকে আমি প্রথমে গ্রেট করে নেব। এই ন্যাপথলিনটা ঘষার সময় একটু সাবধানে ঘষবে, যেহেতু ন্যাপথলিনটা একটু ছোট থাকে আর গ্রেটারে ঘষতে ঘষতে আমাদের হাত কেটে যাওয়ার ভয় থাকে। আমি এখানে একটাই ন্যাপথলিন ঘষেছি আর তার থেকে এতটাই পাউডার পেয়েছি। এবার ঘষে নেবো মোমবাতিটা। আর তোমরা এখানে সাদা রঙের মোমবাতিই নেবে, কোনো কালারফুল মোমবাতি এখানে নিলে হবে না। তোমাদের বোঝার সুবিধার জন্য তোমাদেরকে বলে দিই, এখানে আমি এক চামচ মোমবাতির গুঁড়ো নিয়েছি আর এক চামচ ন্যাপথলিনের গুঁড়ো নিয়েছি, মোট 2 চামচ নিয়েছি। এবার একটা ডবল বয়লারের মাধ্যমে এই দুটো জিনিসকে আমি গলিয়ে নেব। একটা বাটিতে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার এই জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা কাচের বাটি। এটাকে বলা হয় ডবল বয়েল মেথড। এই বাটিটার মধ্যে আমি আমাদের গুঁড়ো করা জিনিসগুলো দিয়ে দেব। এবার এটাকে সমানে অনবরত নাড়তে হবে আর খুব কম সময়ের মধ্যে দেখবে এই দুটো জিনিস মেল্ট হয়ে গেছে। এই দুটো জিনিস মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ সর্ষের তেল। তো দেখো আমি এখানে এতটুকু পরিমাণে দিয়েছি। এবার দেবো হাফ চামচ অ্যালোভেরা জেল। এবার দিয়ে দেবো একটা ভিটামিন ই ক্যাপসুল। আর এই সব জিনিসগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই রেমেডিটাকে 10 মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো, তারপরে ফিরে আসছি। দেখো ক্রিমটা আমাদের পুরোপুরি জমে গেছে আর এরকম উল্টালেও কিন্তু পড়ছে না। তোমরাও এইভাবে ক্রিমটা বানিয়ে একটা পরিষ্কার কন্টেনারের মধ্যে স্টোর করে রাখতে পারো। এটা এক মাস মতো খুবই ভালোভাবে থাকবে। আর প্রত্যেক দিন রাত্রে শোয়ার আগে এই ক্রিমটা পায়ে ইউজ করবে। পায়ে ইউজ করার আগে পাটা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো কিভাবে পাটা পরিষ্কার করবে চলো সেটাও দেখিয়ে দিই। আমি একটা গামলায় উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু, দিয়ে দেবো লেবুর রস। এবার এই দুটো জিনিসকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এই জলটার মধ্যে পা দুটোকে চুবিয়ে দেব। বাড়িতে যদি ঝামা ব্রাশ থাকে তাহলে পা দুটোকে ভালোভাবে ঘষে নেবে, বিশেষ করে গোড়ালির দিকটা ঘষবে যেখানটা পাটা বেশি ফাটা। তবে এই কাজটা তোমাদের রেগুলার না করলেও চলবে, সপ্তাহে একদিন করলেই হবে। তো এইভাবে আমি ভালো করে পাটা পরিষ্কার করে নিই, তারপরে ফিরে আসছি। দেখো পাটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। যে ক্রিমটা আমি তৈরি করেছিলাম এটা পায়ে লাগিয়ে নেব।
তো পুরো পাটাতেই ক্রিমটা ভালোভাবে লাগিয়ে নেবে। এইভাবে প্রত্যেক দিন রাত্রে তোমরা পাটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এই ক্রিমটা যদি ব্যবহার করতে পারো, তোমাদের পা ফাটাও দূর হয়ে যাবে, পায়ের যে কোনো সমস্যা, এমনকি রক্ত পড়া, তারপর হাজাও যদি থাকে পায়েতে সেটাও চলে যাবে, একদম পাটা পুরো নরম তুলতুলে হয়ে যাবে। তোমরাও বাড়িতে এইভাবে রেমেডিটা ট্রাই করে দেখো, আশা করি তোমরাও উপকার পাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে। টাটা।